আজকে ইউটিউব বা ফেসবুকের পেমেন্ট হচ্ছে গিয়ে হাতে পাইছি। আর কত টাকা এই মাসে ফেসবুক এবং ইউটিউব থেকে পেলাম সেটা কিন্তু আপনাদেরকে পুরো ভিডিওতে দেখাবো। টাকাগুলো কিন্তু উঠাইতে কিন্তু অনেক কষ্ট করা লাগছে, অনেক পরিশ্রম করা লাগছে। এখানে কিন্তু এই মাসের পেমেন্ট আছে, আপনাদেরকে দেখাবো যে এখানে টোটাল কত টাকা আছে। এখানটাতে বাকি টাকা দিয়ে প্লাস এইখানটাতেও আছে। তো এগুলো হচ্ছে এই মাসের ফেসবুক প্লাস ইউটিউব থেকে টোটাল ইনকাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? I hope সকলে খুবই ভালো আছেন। যাই হোক, আজকে কিন্তু একটু স্পেশাল খুশি আছি, সেটা হচ্ছে গিয়ে আজকে ইউটিউব বা ফেসবুকের পেমেন্ট হচ্ছে গিয়ে হাতে পাইছি। তো আজকে সেটা আনবো, আর কত টাকা এই মাসে ফেসবুক এবং ইউটিউব থেকে পেলাম সেটা কিন্তু আপনাদেরকে পুরো ভিডিওতে দেখাবো এবং আমি বলে দিব লাস্ট বা ভিডিওর মধ্যে যে কোনো এক জায়গায় কত টাকা পেয়েছি সেটা কিন্তু আপনাদেরকে বলে দিব। তো বেশি দেরি না করে আপনারা ভিডিওটা দেখেন। আর হচ্ছে গিয়ে এই টাকা কিন্তু অনেক পরিশ্রমের টাকা, তো বেশি কথা না বলে ভিডিওটা আপনারা শুরু করেন। আর হচ্ছে গিয়ে আমাদের সাথে আরেকজন আছে, মানে দুইজন যাচ্ছে টোটাল। আরেকজন আছে, সেটা হচ্ছে আমার ক্যামেরাম্যান। ক্যামেরাম্যান একটু হাইতে দাও। তো মূলত যাচ্ছি হচ্ছে গিয়ে আমি আর এ দুইজন যাচ্ছি মূলত, আর পুরো ভিডিওতে হচ্ছে আমি আর বাদন থাকবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন।
কিছু সময় পরে চলে আসি হচ্ছে বাঘারপাড়া পোস্ট অফিসের সামনে, মানে আশিক ভাইয়ের আড্ডা ঘরে। এইখানে হচ্ছে কি আমি বেঁধে পড়ে যাচ্ছিলাম। তো এখানে আড্ডা দেওয়া শেষ হলে চলে আসি উপজেলা পরিষদের সামনে। মূলত আমরা হচ্ছে ডাচ বাংলা এটিএম বুথে। আমাদের টাকাটা আসছে হচ্ছে ডাচ বাংলা ব্যাংকে। মূলত আমাদের ডাচ বাংলা ব্যাংক ওইখানে অ্যাড করা ছিল। তো এখন ভিতরে চলে যাব, গিয়ে হচ্ছে গিয়ে টাকাটা উঠাবো। তো ভিতরে গিয়ে আমি শুনতে পারি হচ্ছে গিয়ে মেশিনের সমস্যা আছে, মানে অ্যাকাউন্টে এখানে হচ্ছে ঝামেলা হয়েছে মেশিনে। তো হচ্ছে গিয়ে সার্ভার ডাউন ছিল, প্লাস টাকা উঠতেছে আবার উঠতেছে না। তো এই সময় টাকা আসছিল এবং আমাদের সিকিউরিটি গার্ড বললো যে কার্ড ওর ভিতরে দিয়ে টাকা উঠানোর জন্য। তো হচ্ছে গিয়ে কার্ড ওর ভিতরে দিয়ে টাকা উঠাই, দেওয়ার পরে হচ্ছে কি ওইটাই সমস্যা হয়। তো আবার ওই সাইডের মেশিনে চলে আসি। তো ঠিক এই মেশিনটাতেও একই সমস্যা, এই জন্য আমি কার্ডটা বের করে নিলাম। কপাল খারাপ থাকলে যা হয়, এখান থেকে টাকা উঠাতে পারলাম না। তো চলে আসি রায়পুরে এবং রায়পুরে ডাচ বাংলা ব্যাংক থেকে মূলত টাকাগুলো উঠাবো। তারপর টাকাগুলো হাতে পেলাম। আমি ভাবছিলাম যে এখানটাতে টাকাগুলো একটু গুনে নিই, পরে মনে হলো যে যেহেতু গুণা রয়েছে সেহেতু আর না গুনলে হচ্ছে।
এখানে কিন্তু এই মাসের পেমেন্ট আছে, আপনাদেরকে দেখাবো যে এখানে টোটাল কত টাকা আছে। তো ব্যাংকে যাওয়ার পরে হচ্ছে গিয়ে আমার সব একশো টাকার নোট ধরাই দিচ্ছে আর কি। তো যাই হোক, এবার অনেক টাকা হয়েছে এখানে। এগুলো হচ্ছে কত টাকা আছে আপনাদেরকে এখন গুনে দেখাই। এখানে আছে মূলত হচ্ছে গিয়ে বাইশ হাজার ছয়শো টাকা। তো এইখানটাতে বাকি টাকা দিয়ে প্লাস এইখানটাতেও আছে। তো এগুলো হচ্ছে এই মাসের ফেসবুক প্লাস ইউটিউব থেকে টোটালি ইনকাম। তো আপনাদেরকে এটা জানানো ছিল হচ্ছে গিয়ে। এছাড়াও আপনারা যদি এভাবে আরো ভালোবাসা দেন পরবর্তী সময় কিন্তু আরো ভালো ইনকাম করতে পারবো। তো আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো রেগুলার। ওই টাকাগুলো কিন্তু উঠাইতে কিন্তু অনেক কষ্ট করা লাগছে, অনেক পরিশ্রম করা লাগছে। তো যাই হোক, এগুলো কিন্তু অনেক কষ্টের ফল, আর কি বলবো। যাই হোক, কথা আর বলার ভাষা পাচ্ছি না। যাই হোক, বাসা থেকে ফোন দিচ্ছি মনে হয়, তো কলটা ধরে দেখি কি বলে। হ্যালো,
কোন দিকে যাচ্ছিস?
এই তো আসি।
টাকাগুলো যে উঠাইতে বলছিলাম সেগুলো কি ব্যাংক থেকে উঠাইছিস?
হ্যাঁ, টাকা উঠাইছি তো।
ও আচ্ছা, তারা টাকাগুলো নিয়ে তাড়াতাড়ি বাড়ি আয়।
ঠিক আছে, আসতেছি। তো হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি এটা হচ্ছে ব্যাংকে ছিল, বাইরের আইডিতে ছিল। তো অন্য একটা কাজের জন্য মূলত টাকাগুলো উঠানো। আসলে ফেসবুক থেকে বা ইনকাম অত সহজ না, মানে আছে সহজ আছে, কিন্তু প্রথমত যাদের ইনকাম হয় তাদের কিন্তু অনেক কষ্ট হয়। তো অনেক কষ্টের ফল এখনো কিন্তু এভাবে ইনকাম হয়নি বা উঠাইতে পারিনি। যখন উঠাবো আপনাদেরকে বানাবো, বলবো তখন।